নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল জ্ঞানমার্গে। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নবম সেট অর্থাৎ মিত্র ইনস্টিটিউশন ভবানীপুর এর প্রদত্ত প্রশ্নপত্রটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক বলেছে পৃথিবীর অনুসৌর অবস্থান হয়, এটা হবে অপশান বি 3রা জানুয়ারি। 2, কর্কটক্রান্তি রেখার মান, এটা হবে অপশান এ 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 3, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত উত্তর দক্ষিণে বিস্তৃত সরলরেখাকে বলে, এটা হবে অপশান বি দ্রাঘিমা রেখা। 4, ভারতের প্রমাণ দ্রাঘিমা ধরা হয়েছে, এটা হবে অপশান সি এলাহাবাদ এর উপর দিয়ে। 5, একটি আগ্নেয় পর্বতের উদাহরণ হলো, এটা হবে অপশান এ ক্রাকাতোয়া। 6, অনেকগুলি পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এসে এক জায়গায় মিলিত হলে তাকে বলে, এটা হবে অপশান এ পর্বতগ্রন্থি। 7, বায়ু শীতল হলে চাপ, এটা হবে অপশান এ বাড়ে। 8, নদী যখন আঁকাবাঁকা পথে প্রবাহিত হয় তখন তাকে বলে, এটা হবে অপশান এ মিয়েন্ডার। 9, ক্যাডমিয়াম দূষণের ফলে, এটা হবে অপশান সি ইটাই ইটাই অসুখ হয়। 10, পৃথিবীতে মোট স্বাদু জলের পরিমাণ, এটা হবে অপশান বি 3%। 11, নিত্যবহ নদীগুলিতে জলের উৎস হলো, এটা হবে অপশান ডি বরফ গলা জল। 12, চেরনোবিল পরমাণু কেন্দ্রে দুর্ঘটনা ঘটে, এটা হবে অপশান এ 1986 সালে। 13, একই শস্য বহুবার চাষের ফলে মাটিতে, এটা হবে অপশান বি উর্বরতা কমে যায়। 14, বায়ুতে জলীয় বাষ্পের শতকরা পরিমাণ হলো, এটা হবে অপশান ডি 2.5 ভাগ। 15, ইউরোপের নাতিশীতোষ্ণ অঞ্চলের তৃণভূমি, এটা হবে অপশান বি স্টেপ নামে পরিচিত।
16, রুর শিল্পাঞ্চলের একটি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পকেন্দ্রের নাম হলো, এটা হবে অপশান এ ডুসেলডর্ফ। এরপর 2 বলেছে শূন্যস্থান পূরণ করো। 2-এর 1 বলেছে পৃথিবী ড্যাশ কক্ষপথে পশ্চিম থেকে পূর্বে ঘোরে, এটা হবে উপবৃত্তাকার কক্ষপথে। 2, ব্রিটিশ যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের গ্রিনিচে আছে, এটা হবে মান মন্দির। 3, ড্যাশ পৃথিবীর বৃহত্তম মালভূমি,
এটা হবে তিব্বত মালভূমি।
4, নির্দিষ্ট পরিমাণ ড্যাশ জলে দিলে জীবাণু নষ্ট হয়, এটা উত্তর হবে ক্লোরিন। 5, ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বাতাসের চাপ তত ড্যাশ হয়, উত্তর হবে কমে যায় বা কম হয়। এরপর 3-এর বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। 3-এর 1 বলেছে সমভাবাপন্ন আবহাওয়া, এটা হবে অপশান সি পুরীর সমুদ্র সৈকত। 2, দ্রাঘিমা রেখা, এটা হবে অপশান এ অর্ধবৃত্ত। 3, পামির মালভূমি, এটা হবে অপশান বি পৃথিবীর ছাদ। 4, পশ্চিমঘাট পর্বত, এটা হবে অপশান ই যোগ জলপ্রপাত। 5, নদীর উচ্চ প্রবাহ, এটা হবে অপশান ডি ক্ষয়কার্য। এরপর 4-এরগুলো বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তার আগে তোমাদের অনুরোধ করব ভিডিওটা দেখে উপকৃত হলে একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, কমেন্ট করবে, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো 4-এর 1 বলেছে সৌর বছর কি? উত্তর হবে পৃথিবী 365 দিনে সূর্যকে একবার পূর্ণ আবর্তন করে, এই সময়কালকে সৌর বছর বলা হয়। 2, মাটি দূষণের ফলে সৃষ্ট ব্যাকটেরিয়া ঘটিত একটি রোগের নাম লেখো। উত্তর হবে টিটেনাস। 3, কয়েকটি সরলবর্গীয় বৃক্ষের উদাহরণ দাও। উত্তর হবে pine, fir, spruce, oak, cedar, cork প্রভৃতি। 4, কোন নদী ইউরোপের ব্যস্ততম অভ্যন্তরীণ জলপথ? উত্তর হবে রাইন নদী। এরপর 5-এরগুলো বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 1 বলেছে জিপিএস কি? উত্তর হবে কৃত্রিম উপগ্রহ ব্যবস্থাকে কাজে লাগিয়ে পৃথিবীর উপরিভাগের কোনো স্থানের অক্ষাংশগত ও দ্রাঘিমাংশগত অবস্থান সঠিকভাবে নির্ণয় করার ব্যবস্থাকে জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম বলে।
2 বলেছে পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? উত্তর হবে চারদিক পর্বত দ্বারা বেষ্টিত উঁচু মালভূমিগুলিকে পর্বত বেষ্টিত মালভূমি বলা হয়। যেমন কুয়েনলুন ও হিমালয় পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত তিব্বত মালভূমি হল পৃথিবীর বৃহত্তম পর্বত বেষ্টিত মালভূমি। 5-এর 3 বলেছে সুমেরু প্রভা ও কুমেরু প্রভা কী? উত্তর হবে বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার স্তরের আয়নগুলি সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মির প্রভাবে প্রজ্বলিত হয়ে উজ্জ্বল বর্ণের আলোর সৃষ্টি করে। এই আলো দুই মেরু প্রদেশীয় অঞ্চলে একটানা রাত্রি চলাকালীন সময়ে দেখা যায়। উত্তর গোলার্ধে একে সুমেরু প্রভা এবং দক্ষিণ গোলার্ধে একে কুমেরু প্রভা বলে। এরপর চারের বলেছে ইউট্রোফিকেশন কি? উত্তর হবে গৃহস্থালির ডিটারজেন্টযুক্ত জল, কৃষিক্ষেত্র থেকে উৎপন্ন হওয়া ফসফেট সারযুক্ত জল বদ্ধ জলাশয়গুলিতে এসে পড়লে জলাশয়ের শ্যাওলা ও অন্যান্য জলজ উদ্ভিদের সংখ্যা দ্রুত বৃদ্ধি ঘটে। ফলস্বরূপ জলজ প্রাণীরা অক্সিজেনের অভাবে মারা যায়। এই ঘটনাকে ইউট্রোফিকেশন বলে। এরপর 5 বলেছে পোল্ডার ভূমি কী? দেখো উত্তর হবে নেদারল্যান্ডের উত্তর পশ্চিম দিকে জুইডারজি উপসাগরের বিশাল অগভীর জলাভূমিগুলিতে কংক্রিটের বাঁধ দিয়ে উদ্ধার করা নিচু ভূভাগগুলিকে পোল্ডার ভূমি বলে। এরপর 6-এর বলেছে নিচের প্রশ্নগুলি 5টি বা 6টি বাক্যে উত্তর দাও। 1 বলেছে অক্ষরেখার কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো উত্তর হবে 1, অক্ষরেখাগুলি হয় পূর্ণবৃত্তাকার। 2, অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত থাকে। 3, প্রতিটি অক্ষরেখার দৈর্ঘ্য সমান নয়। 4, অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরালে অবস্থান করে। 5, একই অক্ষরেখার উপর অবস্থিত স্থানগুলিতে একই রকমের জলবায়ু দেখা যায়। 6, অক্ষরেখাগুলির সাহায্যে কোনো স্থানের উত্তর দক্ষিণে বিস্তারকে দেখানো হয়। এরপর 6-এর 2 বলেছে স্তূপ পর্বত কীভাবে সৃষ্টি হয়, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? দেখো উত্তর হবে সমান্তরাল চ্যুতিগুলির মাঝের অংশ বসে গেলে দুপাশের ভূখণ্ড উঁচু হয়ে অবস্থান করলে স্তূপ পর্বতগুলির সৃষ্টি হয়। যেমন ভারতের সাতপুরা পর্বতটি নর্মদা ও তাপ্পি চ্যুতিরেখার দুটির মাঝের অংশ উঁচু হয়ে সৃষ্টি হয়েছে। আর মালভূমিগুলির উপরিভাগ প্রায় সমতল হলেও চারপাশের ভূভাগ অত্যন্ত খাড়া ঢাল বিশিষ্ট হওয়ায় সেগুলি দেখতে অনেকটা টেবিলের মতো হয়, তাই মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয়। এরপর 6-এর 3 বলেছে উচ্চ প্রবাহে নদী ক্ষয় হয় কেন আর বদ্বীপ কীভাবে সৃষ্টি হয়? দেখো, উত্তর হবে নদীর পার্বত্য গতিতে বা উচ্চ গতিতে নদীখাতের ঢাল অত্যন্ত খাড়া হওয়ায় জলের স্রোত খুব বেশি হয়। এর পাশাপাশি নদীর জলে নুড়ি, বোল্ডার ও ছোট ছোট পাথর প্রচুর পরিমাণে উপস্থিত থাকে। তাই উচ্চ প্রবাহে নদীর ক্ষয়কার্য করার ক্ষমতাও বেশি থাকে। আর নদীর নিম্ন গতিতে অর্থাৎ নদী যখন সমুদ্রের কাছাকাছি চলে আসে তখন জলস্রোতের বেগ কমে যায় এবং নদীতে বোঝা অনেক বেড়ে যায়। সেই বোঝা বহন করতে না পেরে নদী তার বুকে জমা করে এবং বদ্বীপগুলির সৃষ্টি হয়। দেখো, 6-এর 4 বলেছে আর্সেনিক দূষণ কী? উত্তর হবে অতিরিক্ত ভৌমজল উত্তোলন করা হলে মাটির স্তরে থাকা আর্সেনিক অক্সিজেনের সংস্পর্শে এসে বিষাক্ত আর্সেনাইড যৌগগুলি সৃষ্টি করে। সেই যৌগগুলি ভৌমজলের মাধ্যমে উঠে এলে আর্সেনিক দূষণ ঘটে। এর পাশাপাশি কৃষিক্ষেত্রে আর্সেনিক ঘটিত কীটনাশক ও বিভিন্ন শিল্পকেন্দ্রগুলি থেকে আর্সেনিক যৌগগুলি জলে মিশে আর্সেনিক দূষণ ঘটতে পারে। আর্সেনিক দূষণের কারণে মানবদেহে আর্সেনিকোসিস ও ব্ল্যাকফুট রোগ হতে দেখা যায়। 6-এর 5 বলেছে মাটি দূষণের প্রভাবগুলি আলোচনা করো। দেখো, উত্তর হবে 1, বিভিন্ন সংক্রামক ব্যাধি ছড়ায়। 2, কৃষি উৎপাদন হ্রাস পায়। 3, মৃত্তিকা দূষণের কারণে মাটির অভ্যন্তরে থাকা উপকারী ব্যাকটেরিয়াগুলির মৃত্যু ঘটে, ফলে মাটির সামগ্রিক গুণমান কমে যায়। 4, মৃত্তিকা দূষণ থেকে বায়ু দূষণ ও জল দূষণ ঘটে। 5, দূষিত মৃত্তিকাতে ভালোভাবে উদ্ভিদ জন্মাতে পারে না, তাই উদ্ভিদহীন উন্মুক্ত ভূমিভাগ সৃষ্টি হয়, ফলে মরু সম্প্রসারণ ঘটে। এরপর 6-এর 6 বলেছে পোল্ডার ভূমির অর্থনৈতিক পরিবেশ সংক্ষেপে আলোচনা করো। দেখো, উত্তর হবে 1, পোল্ডার ভূমি অঞ্চলের বড় বড় কৃষি খামারগুলিতে মিশ্র পদ্ধতিতে কৃষিকাজ করা হয়। এর পাশাপাশি এখানে শীতকালে গ্রিনহাউসগুলিতে শাকসবজি চাষ করা হয়। 2, এখানে খনিজ সম্পদ খুব বেশি পাওয়া না গেলেও আমদানি করা কাঁচামালের উপর ভিত্তি করে লৌহ ইস্পাত শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, কাগজ শিল্প, পেট্রো রাসায়নিক শিল্পের পাশাপাশি প্রসাধনী শিল্প, ডেয়ারি শিল্প, চামড়া শিল্প, হিরে কাটা ও পালিশ শিল্প প্রভৃতি গড়ে উঠেছে। 3, এই অঞ্চলের উন্নত পরিকাঠামো ও যোগাযোগ ব্যবস্থা শিল্পবান্ধব পরিবেশ গঠনে সহায়তা করেছে। 4, এখানে কৃষি, শিল্প ও পরিকাঠামোর উন্নতির জন্য পোল্ডার ভূমি অঞ্চলটি অত্যন্ত জনবসতিপূর্ণ হয়, তাই উৎপন্ন দ্রব্যের অর্থনৈতিক চাহিদা ও বাজার রয়েছে। 5, তাছাড়া অনুকূল সরকারি নীতি এখানে অর্থনৈতিক উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে।
6, পোল্ডারভূমি অঞ্চলের সমুদ্র বন্দরগুলি পণ্য আমদানি ও রপ্তানির ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে। তাছাড়া এখানকার মৎস্য আহরণ অর্থনীতির উন্নতিতে সহায়তা করেছে। এরপর 7-এর বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো 7-এর 1 বলেছে চিত্রসহ অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য লেখো। দেখো তোমরা ভালো করে চিত্রটি দেখে নাও। দেখো পার্থক্যগুলি হলো 1, অক্ষরেখাগুলি হলো পূর্ণবৃত্তাকার, অন্যদিকে দ্রাঘিমা রেখাগুলি হলো অর্ধবৃত্তাকার। 2, অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত, কিন্তু দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত। 3, অক্ষরেখাগুলি পরস্পরের সমান্তরালে বিস্তৃত, কিন্তু দ্রাঘিমা রেখাগুলি পরস্পরের সমান্তরালে বিস্তৃত নয়। 4, প্রতিটি অক্ষরেখার দৈর্ঘ্য সমান নয়, কিন্তু প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান। 5, অক্ষরেখার সাহায্যে পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানের উত্তর দক্ষিণে বিস্তারকে দেখানো হয়, অন্যদিকে দ্রাঘিমা রেখার সাহায্যে পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানের পূর্ব পশ্চিমে বিস্তারকে দেখানো হয়। 6, একই অক্ষরেখার উপর অবস্থিত স্থানগুলিতে একই সময়ে দিনরাত সংঘটিত হয় না, কিন্তু একই দ্রাঘিমা রেখার উপর অবস্থিত স্থানগুলিতে একই সময়ে দিনরাত্রি সংঘটিত হয়। 7, একই অক্ষরেখার উপর অবস্থিত স্থানগুলিতে একই জলবায়ু দেখা যায়, কিন্তু একই দ্রাঘিমা রেখার উপর অবস্থিত স্থানগুলিতে ভিন্ন জলবায়ু দেখা যায়। এরপর 7-এর 2 বলেছে অধিবর্ষ কিভাবে গণনা করা হয়। দেখো উত্তর হবে সাধারণ বছরগুলিকে 4 দিয়ে ভাগ করে এবং শতাব্দীর বছরগুলিকে 400 দিয়ে ভাগ করে যদি কোনো ভাগশেষ না থাকে তবে সেই বছরগুলিকে অধিবর্ষ বলে। যেমন 2024 বছরটিকে 4 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, তাই 2024 হলো অধিবর্ষ। আবার 2000 সালকে 400 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, তাই 2000 সালটি হলো অধিবর্ষ। 7-এর 3 বলেছে মানুষের জীবনে পর্বতের প্রভাব আলোচনা করো। দেখো উত্তর হবে 1, পর্বত হলো একটি বিরাট ভূপ্রাকৃতিক বাধা যা কোনো দেশকে বহিঃশত্রুদের হাত থেকে রক্ষা করে। 2, পর্বত শৈলকে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। 3, পর্বতের অবস্থানের জন্য বায়ুপ্রবাহে বাধার সৃষ্টি হয় এবং বায়ুর গতিপথ আর গতিবেগ এর বিক্ষেপ ঘটে বলে জলবায়ু প্রভাবিত হয়। 4, পর্বত থেকে বরফ গলা জলে পুষ্ট নিত্যবহ নদীগুলি উৎপন্ন হয়। 5, পার্বত্য অঞ্চলের সরলবর্গীয় অরণ্য থেকে নরম কাঠের যোগান পাওয়া যায়। 6, পার্বত্য অঞ্চলে ধাপ কেটে বাগিচা কৃষি করা হয়। 7, পার্বত্য অঞ্চলের নদীতে বাঁধ দিয়ে জলাধার নির্মাণ করে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। 8, মনোরম আবহাওয়া ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পার্বত্য অঞ্চলগুলি ভালো পর্যটন কেন্দ্ররূপে গড়ে ওঠে। 9, কিছু কিছু পার্বত্য অঞ্চলগুলি থেকে মূল্যবান খনিজ সম্পদ ও গৃহ নির্মাণের উপযোগী ছোট পাথর ও রঙিন শিলা পাওয়া যায়। 10, পার্বত্য অঞ্চলগুলিতে ভালো পশুচারণ ক্ষেত্রগুলি গড়ে ওঠে। এরপর 7-এর 4 বলেছে ইউরোপ মহাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি লেখো। দেখো উত্তর হবে 1, উত্তর গোলার্ধের স্থলভাগের কেন্দ্রস্থলে ইউরোপ মহাদেশের অবস্থান করার জন্য সব মহাদেশের সঙ্গে সহজে যোগাযোগ ও ব্যবসা বাণিজ্যের সুবিধা রয়েছে। 2, এই মহাদেশের তিন দিক সমুদ্রবেষ্টিত হওয়াতে সমভাবাপন্ন জলবায়ু দেখা যায়, তাই এই মহাদেশের মানুষেরা বেশ কর্মঠ প্রকৃতির হয়। 3, উষ্ণ উপসাগরীয় সমুদ্র স্রোতের কারণে শীতকালেও এই মহাদেশের উত্তর পশ্চিমের বন্দরগুলো বরফমুক্ত থাকে বলে বাণিজ্যিক লেনদেন বন্ধ হয় না। 4, সরলবর্গীয় বনভূমির প্রাচুর্যতার কারণে এই মহাদেশ কাগজ ও কাষ্ঠশিল্পে উন্নত। 5, খনিজ সম্পদের প্রাচুর্যতা, জলবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ, উন্নত যোগাযোগ, আভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্য ইত্যাদি কারণে এই মহাদেশ হল পৃথিবীর সর্বাপেক্ষা শিল্পোন্নত মহাদেশ। আর 6, বাণিজ্যিক মৎস্য আহরণ, উন্নত কৃষি ব্যবস্থা, পশুপালন ইত্যাদির জন্য এই মহাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি উল্লেখযোগ্য। এরপর 7-এর 5 বলেছে চিত্রসহ নদীর তিনটি প্রবাহ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেখো এর উত্তর হবে একটি আদর্শ নদীর তিনটি প্রবাহ দেখা যায়, যথা উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ ও নিম্ন প্রবাহ। উচ্চ প্রবাহে নদীর প্রধান কাজ হলো ক্ষয়। এই প্রবাহে নদীতে উপনদীর সংখ্যা কম থাকায় জলপ্রবাহের পরিমাণ কম হয়, তবে নদীর জলের বেগ খুব বেশি থাকায় তলদেশ ও পার্শ্বক্ষয় বেশি পরিমাণে হয়। এই প্রবাহে সৃষ্টি হওয়া কয়েকটি ভূমিরূপ হল উপত্যকা, জলপ্রপাত ও মন্থকূপ প্রভৃতি। মধ্যগতিতে নদীর প্রধান কাজ হলো বহন। এই সময় নদীতে উপনদীর সংখ্যা বাড়ার জন্য জলের পরিমাণ ও বোঝা দুই বৃদ্ধি পায়। এই প্রবাহে সৃষ্টি হওয়া কয়েকটি ভূমিরূপ হল পলল ব্যজনী, মিয়েন্ডার, অশ্বক্ষুরাকৃতি, হ্রদ প্রভৃতি। আর নদীর নিম্ন প্রবাহের মূল কাজ হলো সঞ্চয়। এই প্রবাহে নদী সমভূমি অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হওয়ার জন্য জলের স্রোত কমে যায়, তবে বোঝা অনেক বেশি থাকায় তা নদীগর্ভে সঞ্চয়ের ফলে নানা রকমের ভূমিরূপগুলি গড়ে ওঠে, যেমন বদ্বীপ, চর, প্লাবনভূমি প্রভৃতি। তাহলে আমরা এই মডেল পেপারটির সমস্ত প্রশ্নের সমাধানগুলি আলোচনা করলাম। এভাবে পরবর্তী সেটগুলির উত্তর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমরা পরের ভিডিও নোটিফিকেশান পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।